আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কদিন বৃষ্টি বন্ধ ছিল, আবার সেই আগের মতন বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বন্ধ হওয়ার কোনো নাম নেই। সকাল আটটার সময় একবার হলো, এগারোটার দিক করে হলো, এখন বাজে বারোটা, আবার এই এখন নামলো, আবার আবার এখন আবার জোরে চলে আসলো বৃষ্টিটা। দেখুন এই দিকটায় বুঝতে পারবেন না ক্যামেরায়, কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টিটা হচ্ছে। তুই কি খাস?
ভুট্টা কুরকুরে।
তো দেখে একটা খাই। গন্ধওয়ালা কুরকুরিটা।
হ্যাঁ
গাছের কলাগুলো পেরে নিয়ে এসছে, সব রেখেছে কাকা, এগুলো সব বাজারে নিয়ে যাবে। বাটা মাছ কই নিয়ে আসো দেখি, ভালোই তো বড় পেয়েছো। কতগুলো মাছ হয়েছে। আজকে বৃষ্টি মেঘলা মেঘলা, আর এখন একটু বৃষ্টিটা বন্ধ আছে, তাই মাসি এসছে মাছ ধরতে। নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি, আর আজকে হবে একটা অন্যরকম ভিডিও। আজকে হবে কীরকম ভিডিও, আমি কিছু অনলাইনে শপিং করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই শপিংটা আমি দু মাস থেকে করছি, তো একসাথে তো এতগুলো জিনিস কেনা সম্ভব না, তো একটু একটু করে আমি সব কিছু কিনে রেখে দিয়েছি আর ভেবেছি আপনাদের সাথে একদিনেই শেয়ার করব। তো জিনিসগুলো সমস্ত চলে এসেছে, তো জিনিসগুলো কেমন হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শুরু করছি, তাহলে দেখুন প্রথমে কি নিয়েছি। প্রথমে নিয়েছি একটা টপ নিয়েছি মিশো, এটা হলো মিশো থেকে, আর খুবই কম দামের ভিতরে। এখানে যতগুলো জিনিস আছে সব তিনশো সাড়ে তিনশোর মধ্যে, এর থেকে উপরেও না বেশিও না। আর একটা দুটো আছে দুশো, হ্যাঁ দেখবি চল।
দিদি কি রে,
আর একটা জিনিস আছে শুধু চারশো টাকা। তো জিনিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে এই টপটা, এই দেখুন কালো সাদার মধ্যে এই টপটা নিয়েছি। এই যে টপটা
কি সুন্দর দিদি,
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
হেভি হয়েছে।
ব্যাস, আর একটা টপ, এটা হলো পুরো দুশো টাকা।
কত কম দামে, কত কম দামে ভালো ভালো জিনিস।
এই একটা টপ, এই একটা, এই দেখুন এই একটা টপ, এটার মধ্যে। আর একটা জিন্স অর্ডার দিয়েছি, এই নিচে এটা একটু আমার লং হয়ে গেছে, কিন্তু আমি আর পাল্টাইনি, আমি একটু কাটিয়ে নেব। প্রচণ্ড পছন্দ হয়েছে বলে আমি নিয়েছি। এই দেখুন, এই যে জিন্সটা, হ্যাঁ তাই জন্য একটু কাটাতে হবে, কিন্তু আমার খুবই পছন্দ হয়ে গেছে, তাই জন্য চেঞ্জ করিনি।
ওর থেকেও তো বড় সাইজ।
এবার আসছে আমার ঠাকুমার পছন্দের একটা বিছানার চাদর। এই যে আমার ঠাকুমার পছন্দের এটা নিয়েছি। দেখুন আপনার, আমার ঠাকুমার সবুজ কালার খুবই ভালো লাগে। তো দুটো বালিশের কাভারও আছে, এই যে,
এই যে একটা, দুটোই সেম।
আর এই একটা।
চাদরটা কালারটা হেবি সুন্দর হচ্ছে।
আর কালারটা সত্যি খুব সুন্দর। আমি বিছানায় পাতাবো তখনও আপনাদেরকে দেখাবো।
বিছানাতে পাতালেও ভালো হবে।
এই দেখুন খুবই সুন্দর এসছে। আর এটা হলো ঠাকুমার পছন্দের একটা অর্ডার দিয়েছিলাম, এটা সাইডে রাখছি। এখানে একটা চটি অর্ডার দিয়েছিলাম, চটিটা দুঃখের বিষয় বড় হয়ে গেছে, কিন্তু কিন্তু বড় হলে বলে ও পরবে, কিন্তু আমি পাল্টাইনি, কারণ আমার মাপে না হলে আমার কাকি পরতে পারবে, আমার মা পরতে পারবে।
দেখি দেখি, বড় হলে আমি পরবো।
আর চটির ডিজাইনটা দেখুন কত সুন্দর। আর এটাও কম দাম, এটা নিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। তো এক
যেখানে লাগে তিন নম্বর, সেখানে চার নম্বর।
আমি চার নম্বর দিয়ে দিয়েছি। এমনি আমি আমাদের দোকান থেকে চার নম্বরে চটি কিনি বলে আমি চার নম্বরে অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা অনেকটা বড় চলে এসছে।
দেখ আমার থেকে কত বড়,
তিতলি তিতলি পায়ে দেখি,
আর আমি ভেবেছিলাম তিতলির
তিতলির পায়ে
তিতলির পায়ে ঠিক হচ্ছে মনে হচ্ছে।
পায়ে সমান, আমি প্রথমে ভেবেছিলাম যদি বড় আসে তো মা কাকির মধ্যে কেউ একজন পড়বে, আর যদি একবারে ছোট আসে তাহলে তিতলি, আর যদি মাঝারি আসে তাহলে আমি। তো আমার মা কাকির মধ্যে দুজনের ভিতরে সমান সমানভাবেই পড়বে। এই একটা চটি, চটিটা কেমন হয়েছে জানাবেন।
খুব সুন্দর।
আর একটা তিতলির জন্য একটা টপ অর্ডার করেছিলাম, সেটাও আপনাদের হ্যাঁ তিতলির জন্য একটা টপ অর্ডার করেছিলাম, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আমার জন্য।
এটাও দাঁড়া খুলি, এই দেখুন, আয় আয় সামনে,
ওয়াও ওয়াও, কি সুন্দর।
হেবি সুন্দর লাগছে এটা।
এই যে তিতলি টিউশন পড়তে যায়, এই যে তিতলির টপটা কেমন হয়েছে জানাবেন।
তিতলি তাকা, তিতলি তাকা।
আমার তো খুব পছন্দ হয়েছে, হাতগুলো খুব সুন্দর এইটা, হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে।
ঘটিয়াটা।
আর এই যে তিতলির, ব্যাস। আর আর কি অর্ডার দিয়েছি, আর একটা, আর একটা টপ, আর একটা টপ, টপ নিয়েছি অনেকগুলো, কারণ অফারে চলছিল তাই জন্য নিয়ে নিয়েছি। এই একটা টপ,
এই ব্যাগটাও হেভি সুন্দর।
এই যে এই একটা টপ, এই দেখুন, এটা কেমন লাগছে জানাবেন। আমার তো এটাও খুব পছন্দ হয়েছে।
এই কালারের দিদির একটা জামা আছে,
হ্যাঁ আমার একটা জামা আছে, ওটা হলো লং, কিন্তু এটা একটু টপ টাইপের।
হুম, এগুলো জামা আছে।
পুরো সেম টু সেমই।
আর আর একটা ব্যাগ অর্ডার দিয়েছি, হ্যান্ডব্যাগ।
আর সেন্টটা কই?
হ্যাঁ, সেন্টটা তিতলি খুলবে, তাই জন্য সেন্টটা লাস্টে দেখাবো।
সেন্টটা ও
এইটা হলো একশো পঁয়ত্রিশ টাকার ব্যাগ। এই দেখুন কত সুন্দর, ভিতরে ভিতরে আবার এইটাও বড়, কান্দে নেওয়াও যাবে এরকম। এই কালারটাও খুব মিষ্টি কালার একটা, পিঙ্ক কালারটা ছিল কিন্তু পিঙ্ক কালারটা আর অর্ডার করা যাচ্ছিল না বলে এই কালারটা অর্ডার করেছি। আর আর একটা আছে লাস্ট,
আমি একটা কথা বলবো দিদি, তুই এত পার্সেল খুলছিস মনে হচ্ছে তোর জন্মদিনের গিফট।
বলো জন্মদিনের গিফট। আর এইটা করেছি, এটা আমাদের বাড়ির সকলের জন্য। এখানে আমার পিসি বাড়িতেও কিছু দেবো আর আমাদের বাড়ির জন্য কিছু অর্ডার করেছি। এটা হলো আমাদের অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে তোমাদের রান্নাঘর করো, তো আমাদের রান্নাঘর খুব শিগগিরই করা হবে, তার জন্য কিছু কিছু জিনিস কিনা শুরু করে দিয়েছি। তো দেখাচ্ছি আপনাদেরকে। কম চারশো টাকা। এই যে এরকম কোটো, এই দেখুন, এই যে এই যে এই যে আর এই যে।
ওয়াও, কি সুন্দর! একটা কিচ্ছু হবে।
আপনারা ভাবছেন শুধু এই কোটো, এই এই কটাই কোটো, কিন্তু এর ভিতরেও অনেকগুলো আছে। এই দেখুন, এই যে একটা কোটোগুলো কেমন লাগছে বলুন। এই দেখুন, এই একটা করে দিই আগে,
কত কত
এই যে সমস্ত কোটোর ভিতরে এরকম কোটোগুলো আছে, অনেকগুলো কোটো আছে। আর এই যে তার সাথে সাথে চামচ কেমন হয়েছে এগুলোও জানাবেন। আর সেন্টটা কই তিতলি? লাস্ট একটা সেন্ট, এটা হলো একশো টাকা দাম। এই যে
এটা খেলবো।
খোলো, খোলো তাড়াতাড়ি।
ওয়াও, কি সুন্দর!
এই দেখুন, আর গন্ধটা তিতলিই বলুক কেমন। দে তিতলি হাত দে নে।
হুম, হেবি দিছি একটু।
সত্যি কি ফুলের গন্ধ সেটাও বলছি। এটা হলো সে বিয়ে বাড়িতে মাথায় জুঁই ফুল, হ্যাঁ এটা হলো জুঁই ফুলের ফ্লেভারের গন্ধটা খুবই সুন্দর, খুবই মানে অসাধারণ।
জুঁই ফুল।
আমি ভেবেছি এটা শেষ হয়ে গেলে আবার একটা অর্ডার করব, এত সুন্দর হয়েছে। তো এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোন জিনিসটা ভালো লেগেছে সেটাও আমাকে জানাবেন। তো এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ততক্ষণে টাটা।
টাটা।
বিছানার চাদরটা পাতিয়েছি, কেমন লাগছে বলুন? কারণ এইখানে আমি আর আমার ঠাকুমা ঘুমাই, আর তিতলিও এখন ঘুমানো শুরু করেছে। তো ঠাকুমাকে ডেকে আনি। ও ঠাকুমা আসো, দেখো তোমার পছন্দের সেই বিছানা চাদরটা কেমন লাগছে?
কি? খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কালারটা কেমন লাগছে তোমার পছন্দের?
কালারটাও ভালো হয়েছে।
খুব সুন্দর না?
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে না?
খুব সুন্দর হয়েছে। হুম।
বসো একটু, বসো তুমি।
হুম।
ভালো হয়েছে না ঠাম্মা?
হ্যাঁ, আমি একটু বসি, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে বিছানা চাদরটা, আর পুরো সুতির এটা না ঠাম্মা?
হুম, এরকম একখান রঙের শাড়ি আমার ভালো লাগে,
মামা দেখে যাও কেমন লাগছে,
এরকম রঙের শাড়ি ভালো লাগে আমার একখান।
ভালো লাগছে?
দারুণ লাগছে বিছানা চাদরটা, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না? সবুজ কালারেরও শাড়ি পরছে ঠাকুমার, এত ভালো লাগে সবুজ কালার।
পিওর।
হুম। তো ভিডিওটা শেষ করার পর আবার একবার ক্যামেরার সামনে এসেছিলাম, কারণ মা বলছিল যে বিছানা চাদরটা যখন নিয়ে এসেছিস তখন সবাইকে একবার পাতিয়ে দেখিয়েই দে। তো আমি সেটা দেখালাম। আর ঠাকুমার পছন্দটাও খুব সুন্দর। আর আমি যে কোটোগুলো এনেছি সেগুলো আমার পিসি বাড়িতেও কটা দেবো। তো পিসিরও নতুন বাড়ি হয়েছে, পিসিরও কিছু কিছু টুকটাক জিনিস লাগবে, তো সমস্ত কিছু আস্তে আস্তে কিনে দেবো। তো এখন এখান থেকে কিছু কোটো আমাদের জন্য রাখবো আর কিছু কোটো পিসিকে দিয়ে আসবো। আর তিতলির আমার যেগুলো কিনেছি সেগুলো কেমন হয়েছে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কোনটা ভালো লেগেছে।